Good morning, My Mixture Mind people, and welcome to another day of my life. আর যেহেতু অনেকে তোমরা সাজেস্ট করেছো, ইভেন কি ডক্টরও সাজেস্ট করেছে, ইভেন কি আমারও মনে হয়েছে যে না, এবার থেকে এক্সারসাইজটা একটু ইনক্লুড করা যাক। এক্সারসাইজ মিনস একটু মুভমেন্ট তো থাকে। মাঝখানে আমার বডি মুভমেন্টটা একদমই মিনিমাল হয়ে গেছিলো, মানে একদমই কিছু করতাম না। সো আজকে তার ফার্স্ট স্টেপ নিচ্ছি, আমি স্কুলে আজকে হেঁটেই যাব। ওয়াকিং ডিস্টেন্সেই আছে আমার স্কুলটা, তো সাইকেলেও যাওয়া যায়, যেটা আমি প্রত্যেক দিন যেতাম, বাট এবার থেকে আমি হেঁটেই যাব। আর আমাদের একটু গ্রামটা দেখাতে চাই। দুপাশে ঘু ঘু মাঠ, কোনো বাড়িঘর নেই, অনেক দূর দূরান্ত অবধি। আর মাঝখান থেকে এই সরু রাস্তাটা চলে যায়। এই সরু রাস্তাটা তো কদিন আগে বিধানসভা ভোটের আগেই এই রাস্তাটা হয়েছে, আর তার আগে তো রাস্তার কন্ডিশন তো ভীষণই খারাপ ছিল, পুরো খড়খড়ে রাস্তা, মানে কেউ সাইকেল চালিয়ে গাড়ি চালিয়ে ওখান থেকে যেতে পারতো না, তাকে নেমে হেঁটে যেতে হতো। এই গ্রিন গ্রিনারিগুলো তো দেখতে সকালবেলা ভীষণই ভালো লাগে। আর ম্যাক্সিমাম লোক কিন্তু যারা ভালো জায়গায় থাকে তারা এখানে কিন্তু প্রত্যেক দিন মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করতে আসে এই রাস্তায়। ফ্রেশ এয়ার, তারপরে একদম বেশ এনার্জিও ভালো এখানে পাওয়া যায়, একটা ভাইবসই অন্যরকম এখানে। আর সকালবেলা কিন্তু যতটা সুন্দর লাগছে, সেনিক বিউটি লাগছে, রাত্রে কিন্তু অতটাই হরিবল। অন্য একদিন ভিডিওতে দেখাবো। উফ, অনেকদিন পর হেঁটে খুব ভালো লাগছে। স্কুল থেকে চলে এসেছি, ভীষণ ঘেমে গেছি, এটাই এটাই দরকার ছিল। এক্সারসাইজ, এক্সারসাইজের মধ্যে আমার ফেভারিট হচ্ছে ওয়াকিং, ওয়াকিং করাটা। আর আস্তে আস্তে হালকা হালকা এক্সারসাইজ ইনক্লুড করবো। অনেকে বলেছে এক্সারসাইজ শুরু করে দাও, হ্যাঁ সেটা খুবই দরকার। আর ওয়াকিংটা শুরু করে দিয়েছি, জানি না কতদিন আমি করতে পারবো, তারপরে কলেজ শুরু হয়ে গেলে আর হবে না, I think so. তখন একটা প্রপার এক্সারসাইজ করার জন্য একটা প্রপার টাইমিংও দরকার, সেটাই মানে ম্যানেজ করতে হবে, কোনো কিছু এক্সকিউজ দিয়ে লাভ নেই, ম্যানেজ করতেই হবে। সো ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে কাজকর্ম করব।
রান্নাবান্না চলছে, আর মিনওয়াইল আমি একটু গুড়ের শরবত বানিয়ে নিয়েছি, আর এখানে কলা এনেছি। কলাটা না রাখাই যায় না, আনতে আনতে না কালো হয়ে যায়, এই জন্য আমি খুব কম করে নিয়ে আসি, মানে চারটে চারটে করে নিয়ে আসি, তবুও দেখি থাকে না, কালো হয়ে যায়। আর সকালে তো স্কুলে হচ্ছে সুকন্যাদি ছোলা ভেজানো নিয়ে আসে, প্রত্যেক দিন ছোলা বাদাম ভেজানো নিয়ে আসে, ওটাই খেয়েছি। আর হচ্ছে আমাদের স্কুল প্রিন্সিপাল আজকে আমাদের জন্য সবার জন্য কাঁঠাল এনেছে। আমি জানি না আমাদের ভিডিও দেখছে কি না, উনি হয়তো জানে যে আমরা কাঁঠাল খুব ভালো খাচ্ছি, তাই উনিও আমাদের জন্য কাঁঠাল এনেছে। আর কাঁঠালটা যে কি মিষ্টি ছিল, মানে একদম খাজা কাঁঠাল, আর দারুণ মিষ্টি হয়েছিল। তা আমরা বলেছি পরের বার থেকে আমাদের জন্য একটা গোটা কাঁঠাল নিয়ে আসবে বলেছে। কলাগুলো বাইরে থেকে কালো কালো হয়ে গেছে ঠিকই, কিন্তু ভেতরে ঠিক আছে।
আমার একটা গল্প আছে, মানে মা করে, আমি ছোটোবেলায় আমি নাকি কলা খেতে খুব ভালোবাসতাম। একবার মানে সারাদিন আমি বারোটা কলা খেয়ে নিতাম, এটা নাকি একটা রেকর্ড আছে আমার, মানে যখন ছোটো ছোটো ছিলাম, তার জন্য তখন থেকে এই জন্য আমি একটু হেভি হয়ে গেছি। তখন বুঝতাম না, আমার খুব খিদে পেতো নাকি ছোটোবেলায়। মা নাকি মাথার কাছে ছোলার ডিব্বা রেখে দিত, আমি উঠতাম, খুলতাম, খেতাম আর শুয়ে পড়তাম। এরকম আমার অনেক খাওয়ার ইয়ে আছে। ভাবা যায় একটা বাচ্চা সারাটা দিনে মানে একদিনে বারোটা কলা শেষ করা কিন্তু মুখের কথা না। মা মার কাছে গল্প শুনেছি আমি এটা। কলাটা না বীজে কলা, মানে নিচের দিকে একটু বীজ আছে, বাট আমি আমি আমার ঠাকুমা বলতো যে কলায় বীজ হয়, বীজে কলা খাওয়াটা খুব উপকারী। আমাদের বাগানেও হয় মাঝে মাঝে, এখন হয়নি, অনেকদিন বাগানে যায় না, বাগানে একদিন যেতে হবে, গিয়ে দেখতে হবে যে কি কি হয়েছে না হয়েছে। এখন বর্ষাকাল না, জঙ্গলও হয়ে গেছে অনেক, জোক মশা মানে পোকা মাকড়, এই জন্য যাওয়া হয় না, বাট যেতে হবে, অনেকদিন যাওয়া হয় না। আমার অনেকদিন খাটকল পাতা বাটা খেতে ইচ্ছে করছে, আর খাটকল পাতা আমি কেন কিনবো, আমার বাগান ভর্তি থাকে, বাট যাওয়াটাও হয় না বলে তোলাও হচ্ছে না, খাওয়া হচ্ছে না। দেখে কালকে গিয়ে তুলতে হবে।
ও বাবা, কাজকর্ম সেরে উঠতে পারলাম, স্নান টান হয়ে গেছে, এখন খেতে বসবো। খুবই খিদে পেয়েছে বাবা। অ্যাকচুয়ালি আমি সকাল থেকে সেরকম কিছু হেভি কিছু খাই না, রাত্রেও খাই না, মানে দিনে একটাই মিল খাই, হচ্ছে প্রপার মিল দুপুরবেলায়। তো খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর যখন নিজে রান্না বান্না করে সব গুছিয়ে গাছে পরিষ্কার করে কাচাকুচি কাজ মেলিও নি, পরে মেলবো, আগে আমি খেয়ে নেবো তারপরে জামা কাপড় মেলবো। তো আজকে আমি লাঞ্চটাকে সুন্দর করে প্রিপেয়ার করেছি অনেক দিন পর, না এইভাবেই খেতে হবে, না খেয়ে আর চলবে না। বেসিক্যালি আমার প্রবলেমটা না খেয়ে হয়েছে, খাওয়ার থেকে নয়। সো সো আজকে আমার লাঞ্চে হচ্ছে, কি সুন্দর থালাকে সাজিয়েছি দেখুন, এখানে সাদা ভাত, পটল ভাজা, আলু ভাজা, পেঁয়াজ দিয়ে ডাল, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল। আর এটা হচ্ছে ডিমের কালিয়া, উপরে একটু গ্রেভি দিয়ে দিয়েছি, দেখে বোঝা যাচ্ছে না হয়তো। আর হচ্ছে টক দই, এক বাটি টক দই। সো এটা আজকে আমার ভরপুর লাঞ্চ, আর এটাই আমি একবেলাই খাই। সো এরকমভাবে যেহেতু আমি একবেলায় খাওয়া শুরু করেছি, তো এরকমভাবে একটুখানি বেশি বেশি করে বেশি বেশি করে মানে যেটুকু একটা হোলসাম মিল হতে হবে তার জন্য এভাবে একটু সাজিয়ে গুছিয়ে খেতে বসছি। আর সাজিয়ে গুছিয়ে খেতে বসলে না মানে দেখবেন নিজেদেরও খুব ভালো লাগে। আর ডিমের কারি হচ্ছে সুকন্যাদি পাঠিয়েছে, ও পাগলের মতন সবার জন্য ডিমের কারি পাঠিয়েছে, মানে একটা একটা গোটা হচ্ছে ওর, মানে আমাদের ওখানে খাওয়ার জন্য এনেছিল, আর হচ্ছে সবার বাড়িতে পাঠানোর জন্য সবাইকে আলাদা আলাদা করে দিয়েছে। আমাকেও দিয়েছে, বলছে তোর বাড়িতে কেউ নেই, তোকে দুটো দিয়েছে, আর বাদ বাকি যে তিনটে চারটে করে দিয়েছে, ওদের বাড়ির মেম্বার বেশি। আমি বলছি আমাকে একটা দিলেই হতো। তারপরে কি ওখানেও একটা এনেছিল, সেটা আমার আমি খাইনি। আমি বলছি না রে বাবা, আমি সারাদিনে একটাই ডিম খেতে পারবো, আমি এত ডিম খাবো না, সো আমাকে দিয়ে দে, আমি বাড়ি নিয়ে যাবো। তো ও বক্সে করে প্রত্যেক জনের জন্য পাগলের মতন আলাদা আলাদা করে নিয়ে এসছে, মানে লিটারেলি ও পাগল। আর বারবার ফোন করে বলছে খেয়ে বলিস কিন্তু কেমন হয়েছে। এটা অবভিয়াস ব্যাপার, ওর হাতে রান্না, ও হচ্ছে মা অন্নপূর্ণা, সত্যি কথা বলতে ওর হাতে রান্না যে খাবে সে একদম মানে ফ্যান হয়ে যাবে, এত সুন্দর রান্না করে। আমাদের পিকনিকে বলো, ওর যেখানে হোক, আরও রান্না করতেও খুব ভালোবাসে, রান্না করতে, বাসন মাজতে, মানে ও একদম মাল্টি ট্যালেন্টেড, আরও এইগুলো খুব ভালোবেসেও করে। তো আমাকে বারবার বলছে খেয়ে কিন্তু বলবি কেমন হয়েছে। আমি প্রথম থেকে বলছি আরে তোর হাতে রান্না আবার খেয়ে বলার কে আছে, এটা অবভিয়াসলি ভালোই হবে। বলছে না এতগুলো ডিম করেছি, এতগুলো ইয়ে করেছি। আমি বলছি কিচ্ছু হবে না, দারুণ হবে। তো আমাকে খেয়ে ওকে রিভিউটা দিতে হবে, আর রিভিউটা আমি ভিডিওতেই দেবো। জাস্ট আমার ডাল আর ভাজা দিয়ে খাওয়া হলো, আর এবার আমি ট্রাই করতে চলেছি ডিমটা।
ডিমটাকে দেখতে তো ভীষণ টেম্পটিং, আর সত্যিও রান্না দারুণ করে, কিন্তু একটা বিষয় হচ্ছে ও প্রচণ্ড ঝাল খায়, কিন্তু বেচারা আমাদের জন্য ওকে ও ঝাল কম দিয়ে করে। মানে ও আমাকে যদি বলে না না এটা কম ঝাল, এটা বেশি ঝাল নেই, সেটাও আমার একদম এইখানে উপরে গিয়ে হিট করে সেই ঝাল। আমি তো ঝাল ঝাল একদমই খেতে পারি না, আর ও হচ্ছে সে মানে এই লেভেলে ঝাল খেতে ভালোবাসে। সো আমাদের জন্য করেছে, কিন্তু ঝাল এখন ওর ঝালটা না কেমন হয়, মানে আগে ভিডিওতেও বলেছি যে ঝালটা মানে এমন হয় যে তুমি অ্যাডিক্টেড হয়ে যাবে, মানে ছাড়তে পারবে না, আবার খেলেও ঝাল লাগবে। তো দেখি আজকে এটা ঝাল হয়েছে কিনা, দেখতে দারুণ হয়েছে, দারুণ। তো এটা হচ্ছে ডিমের কারিটা। আর একটু বলতে ভুলে গেছি, একটু অন্যরকম করেছে, কারি পাতা দিয়েছিল, আর হচ্ছে সর্ষে দেখতে পাচ্ছি, সর্ষে ফোড়ন দিয়ে মানে কারি পাতা দিয়ে করেছে। তা আমি এটা এখানে পুরোটা নেব না, এটা প্রথমে উঠলো আলু, গ্রেভিটা পরে নেব, দেখবো আগে কীরকম নিতে পারবো কি না সেই বুঝে। বাট ও বলেছে ঝাল আমাদের জন্য কমই দিয়েছে, একটু গ্রেভিটা নিয়ে মেখে দেখবো কীরকম হয়। হুম, অপূর্ব হয়েছে, অপূর্ব। সর্ষের দানাটা মুখে আসছে, আমার জন্য একদম অন্যরকম, এটা দারুণ হয়েছে। লাভ you সুকন্যাদি, এত সুন্দর রান্না করে আমাদের খাওয়ানোর জন্য। লিটারেলি তুই সত্যি মা অন্নপূর্ণা। তুই রিভিউ দেখতে চেয়েছিলিস, দেখ রিভিউটা আমি অন একদম অন স্ক্রিন দিচ্ছি, তুই খুব খুশি হবে আমি জানি। দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ হয়েছে। হুম, আমরা এনজয় করতে চাই, রিলিশ করে খেতে চাই। আমার ক্যামেরা বন্ধ করে খাবার ফোকাস করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আন্ডা কারিটা ওয়াজ ফ্যাবুলাস, মানে লিটারালি আন্ডা কারি পাতা কারি হয়েছিল, একটু অন্যরকম স্বাদ, একটু অন্যরকম দারুণ হয়েছিল খেতে। আর ঝাল একদমই ছিল না, যেটা আমি মানে ভয় পাচ্ছিলাম, একদম মানে একদমই ছিল না। এর থেকে বেশি ঝালও আমি খেয়েছি, ওর হাতেই খেয়েছি, একদম মাইল্ড ছিল। অ্যাকচুয়ালি ও হচ্ছে আমাদের কালিগের আরও ছেলে মেয়ে ওদের জন্য পাঠিয়েছে, ওর কথা চিন্তা করে একদমই মাইল্ড ঝাল দিয়েছিল, আর দারুণ খেতে হয়েছিল। তো আর অনেক দিন পর এরকম সুন্দর থালা সাজিয়ে গুছিয়ে একদম ভরপেট খেলাম। এখন খাচ্ছি টক দই।
আর এরকম দুপুরবেলা ভরপেট খেলে না ঘুমোতে ইচ্ছে করে, আমার তো এমনি ঘুমোতে ইচ্ছে করে, আমি তো ঘুমের পাগল। আমার বান্ধবীরা যখনই ফোন করবে ঘুমাচ্ছিস, আমি যখনই ফোন করবে তখন ঘুমাচ্ছিস, সেটা ভাবে কি আমি সবসময় ঘুমাতে থাকি। তো আমি ঘুমাতে খুব ভালোবাসি। আর জানি এটা খুব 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 খারাপ ভাত ঘুম দেওয়া, তবুও আজকে আমি একটু করে ঘুমোবোই। মানে ভাত পেটে পড়লেই আমার ঘুম চলে আসে, আমি ভীষণ ঘুম পাগল। মানে ভাত পেটে পড়লে না আমার এমনিতেও ঘুম চলে আসে, আমি এমনিতেও ঘুমোতে ভালোবাসি। আর টক দইটা ফিনিশ করে নিয়ে জামা কাপড়টা মেলবো, মেলে নিয়ে একটুখানি শোবোই শোবো। পড়িয়ে চলে এসেছি। আজকে অনেক রাত হয়ে গেছে, প্রায় পৌনে দশটা বেজে গেছে, মানে এখন তো দশটা বেজেই গেছে। পড়াতে পড়াতে আজকে অনেক দেরি হয়ে গেছে। আজকে সন্ধ্যেবেলা সামহাও আমার এত সাউথ ইন্ডিয়ান খাওয়ার ক্রেভিং শুরু হয়েছে না, মানে একটা নেশা ধরে যাচ্ছে দিনের দিন, মানে সাউথ ইন্ডিয়ান ফুডের প্রতি ভীষণ ইচ্ছে করছিলো আজকে সন্ধ্যাবেলা খেতে। আর ওই সাউথ ইন্ডিয়ান দোকানটা আমাদের এখান থেকে অনেকটাই দূর, মানে অনলাইন অর্ডারও করা যাবে না, আমি যেহেতু বলেছি আমাদের এখানে কেউ কিছু আসে না। তারপরে কি খায় কি খায়, তারপরে ইচ্ছে করছিলো একটু গোলা রুটি খেতে, তো গোলা রুটি গিয়ে বানাতে, আমি কোনোদিন বানাইও নি গোলা রুটি। আর তারপরে ইচ্ছে করলো একটু চিলা খেতে, বেসন চিলা। তো ঘরে বেসন নেই, ভেজিটেবলস নেই, <laughs> কিছুই নেই। আর এই এদিকে আমার ইচ্ছের পর ইচ্ছে চলেই যাচ্ছে। তারপরে ফাইনালি আমি আজকে খাচ্ছি, আমার ডিনারে হচ্ছে আলু ভাজার মুড়ি। দুপুরে আলু ভাজা করেছিলাম সেটা রয়েছে, আর হচ্ছে মুড়ি দিয়ে খাচ্ছি। রাত্রে আমার ভাত আমার একদম পছন্দ হয় না খেতে, মানে খুব রেয়ার, যদি কিছু সেরকম দারুণ তরকারি থাকে তাহলে ভাতের সাথে খাবো, তাহলে তো ঠিক আছে, বাট রাত্রে ভাত একদমই না। তো সো আমি আমার মুড়ি আলু ভাজা এনজয় করি। আপনারা এই এতক্ষণ আমার ব্লগটা দেখার জন্য thank you so much. See you in the next blog. Bye bye, good night.